দুপুরবেলা ঘুমাচ্ছি, হঠাৎ এক স্বপ্ন দেখলাম। স্বপ্নে দেখলাম আমি একটা রেস্টুরেন্টে গেছি খেতে। আরে বাস, কত খাবার কত খাবার! এই স্বপ্নটা দেখে আমার হট করেই ঘুমটা ভেঙে গেল। ওমা, কিছুক্ষণ বাদে তো আর দেরি করা যায় না, মনে হচ্ছে যাই যাই কিছু খেয়ে আসি, কিছু খেয়ে আসি। তো আমি যেখানে থাকি তো সেখান থেকে খুবই কাছাকাছি এখানে রয়েছে এই যে এত খাবার। তো মানে চললাম, মানে চললাম বলতে বুঝতেই পারছো, বেরিয়ে পড়লাম কিছু খাওয়ার জন্য। আর দোকানে এসে এই যে চয়েস করছি কী খাওয়া যায় কী খাওয়া যায়। বোনকে আর বরকে সাথে পাকড়াও করে নিয়ে এসেছি। আমার তো পয়সা কড়ি নেই, আমি গরিব সরিব মানুষ, আমি আর কোথায় পাবো বলো পয়সা কড়ি? ওদেরকে পাকড়াও করেছি তার জন্যই, এমনি এমনি নাকি। দেখো সেজে গুজে একদম চলে এসেছি। বোনকে বলছি তুই এটা খাবি, তুই এটা খাবি, ঠিক আছে ঠিক আছে আমিও খাবো একটা। তারপরে আমিও পছন্দ করলাম, বোন তো একটা পেস্ট্রি পছন্দ করলো, আর আমি পছন্দ করে নিলাম পিৎজা, চিকেন পিৎজা। দুজন দুজনের মতন পছন্দ করে নিলাম। আর তোমাদের দাদাভাই দেখছে কী যে খাই, ওদের কাছ থেকেই একটু ভাগ বসিয়ে দেবো। তো এই বলে প্যাকিং ট্যাকিং করে আমরা একদম বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। ওহ, স্বপ্নটা যে সত্যি হবে এভাবে আমি তো ভাবতেও পারিনি, এত আনন্দ। বাড়িতে এসে এবার সুন্দর করে একটু ছবি তুলবো, তার জন্য একটু সুন্দর করে আমরা ডেকোরেশন করে নিচ্ছি ছবি তুলবো বলে। তো তারপরে আর তর সইছে না, এবার তো খাওয়া শুরু করতেই হবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর like comment share and subscribe করতে থাকো, আর ততক্ষণে আমি খেয়ে ফেলি। টাটা।